সিরাজগঞ্জের শাহজাদপুরের গালা ইউনিয়নের বর্ণিয়া গ্রামে তিন সন্তানের জনক কর্তৃক প্রতিবন্ধী এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ধর্ষিতা ওই নারী এখন সাত মাসের অন্তঃসত্ত্বা বলেও তার পরিবার জানিয়েছে। ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা যায়, গালা ইউনিয়নের বর্ণিয়া গ্রামের মৃত্যু লালটুর পুত্র তিন সন্তানের জনক আব্দুর রহমান প্রতিবেশী বক্কারের কন্যা প্রতিবন্ধী হেনা খাতুনকে কয়েক মাস পূর্বে ধর্ষণ করে। দীর্ঘদিন ঘটনা চাপা থাকলেও সম্প্রতি হেনা খাতুনের শারীরিক পরিবর্তন দেখে তার স্বজনেরা নিশ্চিত হয় সে গর্ভবতী। এ বিষয়ে জিজ্ঞেস করলে প্রতিবন্ধী ওই নারী জানায়, আব্দুর রহমান তার সাথে শারীরিক সম্পর্ক করেছিল। বিষয়টি নিয়ে হিনার মা আব্দুর রহমানের মুখোমুখি হলে সে দুই হাজার টাকা দিয়ে হাসপাতাল থেকে বাচ্চা নষ্ট করতে বলে। পরে শাহজাদপুরে একটি বেসরকারি হাসপাতালে গেলে আল্ট্রাসোনোগ্রাফি করে দেখে বাচ্চার বয়স সাত মাস। পরে ডাক্তারের অপারগতায় হেনার পরিবার বাড়িতে ফিরে এসে স্থানীয় প্রধানদের নিকট বিচার প্রার্থী হয়, কিন্তু বিচার দিতে নানারকম টালবাহানার আশ্রয় নিচ্ছে ধর্ষক আব্দুর রহমান ও তার লোকজন। বিষয়টি এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
তোমার সাথে কি হয়েছে?
নোমানের সাইকেল ধরছিল,
হুম?
জোরে গেল।
সাইকেল ধরছিল, এখানে মুখ ধরছিল।
মুখ চেপে ধরছিল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ধরে তারপরে কিছু হয়েছে?
ই করছিল, এনে সাইকেল করছিল।
আ, আচ্ছা আচ্ছা।
বাচ্চা, পেটের বাচ্চা।
আ, পেটে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ওনার নাম কি?
আমার নাম হেনা।
আচ্ছা, ওই যে ওই যেই চেপে ধরছিল ওনার নাম কি?
নমানের, নমানের।
রহমান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কবে, কতদিন আগে?
ওর মা থাকবো, ওই থাকবে,
ওর মা ওই অন্য বাড়ি কাজ করতো,
ওই আমি
থাকবে।
আষাঢ় মাসে কাজ করতো তো
আ,
তার
ওই
কয়েক মাস আগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছয় সাত মাস চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
যা কাজ করছি তো, কাজ করার ইয়েতে আমি আসিলাম, সেইবারে বেয়না গেছি, সকালে আইছি, তার ভিতর হ্যাঁ বিকেলে আইছি, তার ভিতরে মেঘ থুইয়ে গেছিলাম দুপুরে কালে সেই রহমান এসে ঠাইসে ধরছিল
হুম হুম। কতদিন আগে?
এই যে আষাঢ় মাসে।
আষাঢ় মাসে।
হ্যাঁ, না জানি না,
তো আপনারা জানতেন না? ও, তো এখন আসলে কি পেটে বাচ্চা মেয়ের?
মেয়ের পেটে বাচ্চা তো বাড়া, পেট বাড়াইছে দেখেই তো
মেয়ে।
ও, আপনারা আলট্রাসাউন্ড করছেন কোন হাসপাতালে?
আলট্রাসাউন্ড করছি। হ্যাঁ, ওই যে নূরজাহান
নূরজাহান।
ও, নূরজাহানে।
ক্লিনিক,
আচ্ছা আচ্ছা। নূরজাহান থেকে কয় মাস বলছে?
ওই তো ছয় মাস যা সাত মাস বলছে।
মেয়ের মাকে এই পাড়ার মহিলারা বলে তোমার মার পেট, তোমার মেয়ের পেটটা উঁচুয়া।
ও।
তো তখন এইটা সবাই বলা বলিতে তখন মেয়াকে ওই শাসন করেছে মা। তখন মেয়া বলছে আমার এই যে রহমান সাহেব যারা আমাকে যাইতে ধরছিল, ধরার পরে তো তখন ওই মেয়ের মা ওই রহমান সাহেব বলেছিল যে তুমি এইরকম একটা খারাপ অন্যায় করলে। তখন এই মেয়ের মাকে বুস টুস দিয়ে দুই হাজার টাকা এই মেয়ের মাক দিয়ে বা ওই মেয়াক দিয়ে ওই নূরজাহান ক্লিনিকে পাঠাইছিল।
আচ্ছা।
পাঠানোর পরে ওখান ডাক্তাররা বলছে যে এটা অসম্ভব, টাইম হয়ে গেছে মেলা, আমাদের পক্ষে সম্ভব না, আমরা ডাক্তার বলে তো আর কষাই না, তা আপনি নিয়ে যান, এলাকায় নিয়ে যান।
হুম হুম হুম।
তখন এলাকায় আসে এ এর বউ, এই রহমান সাহেবের বউ এদের বুঝ দিছে যে এই বাচ্চাটাকে আমি লালন পালন করব, এই বাচ্চাটা তোমরা ডেলিভারি করো, এর খোর পোশাক দায় দায়িত্ব সম্পূর্ণ আমার, কথাগুলো তোমরা ফ্লাশ করো না। তখন এ সমাজে থায় শরিকের মানুষ, তখন শরিকের কাছে যখন বলছে তখন শরিকের লোক এই রহমান সাহেব প্রশ্নবিদ্ধ করছে যে তুমি এরকম কাজ করছো। তখন এনে দেনে না স্বীকার করে না।
কয় আসে মশুরি তাহলে আইসেন বোনি আমার কাছে, কি হয়েছে তোর? কয় যে আমার পেট হয়েছে, পেটে পেটে পেট হয়েছে। কাক দিয়া? কয় তোমার জামাই দিয়া। সত্যি? কবে? কয় নজরুল বাড়ির দোকানে গেছিল সেদিনকে। বললাম আচ্ছা আলহামদুলিল্লাহ। আর আমার কোনো তা আমি ওটাও হুস করিনি।
ঘটনা কোন জায়গার কথা বলছে?
আমি আমি খালি ওইটুকুই শেষ করছি।
তা- তারপরে কি করতে চাইছেন?
ওইটুকু গেলে কইছি যে তাহলে আমার স্বামীর যদি একটা বাচ্চা তোর পেটে থাকে তোর জীবন ধন্য যা, ওই বাচ্চা আমি পালবো, তোকে সারা জীবন তোর কাছে আমি কৃতজ্ঞ, আমি এতদিন যাই করছি তোর কাছে আমি যে এইটুকু পাইলাম আমি ধন্য, তোকে আমি পালবো বরণ পোষণ। কিন্তু চাষিরে আমার জামাই আমার বোন তুই মানুষ হলে কইস না, আমি কব আমার স্বামীকে আউস করে বিয়ে করেছি, তোর কাছে আমি মান ভিক্ষে চাই, তুই কইস না চাষি। এটা কথা আমার আবার আর এক বোনের অসুখ, আমি হেনে গেছি তোর এসে দেখি আমার চাষি মেলা আংশিক বাসা হালাইছে।
মানে এরকম কত মানুষ না জানি হয়ে গেছে।
ফের যা কইছি, আমি ফের যা চাষি কইছি, চাষি তাহলে তুই এতে কবি তাহলে আমি বাড়তি না, আমার বাড়তি থুইলি না নাকে, আমার বাড়তি থুই আসলি তাহলে তার একটা আমার সরাসরি কি নাই কি আসলে তাহলে তোর বিচার দিল না।
জনক ঘটনা, আমার ইউনিয়নের বর্ণিয়া গ্রামে একটা প্রতিবন্ধীকে ধর্ষণ করে এরকম সে সাত মাসের গর্ভবতী, এ খবর আমার কাছে আসে নাই, আমাকে জানায়ও নাই।
সাত মাস।
এ সমস্ত দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এটা গ্রাম্য সালিসের ব্যাপার না, ইউনিয়ন পরিষদেরও ব্যাপার না। আমি চাই আইনের মাধ্যমে এই ধর্ষকের বিচার হওয়া উচিত, দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত।